Chemical লিকুইড কেমিক্যালের প্লান্ট, এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে আইটেমগুলো তৈরি করতে পারছেন। এই বিক্সলটা তৈরি করতে গেলে কিন্তু আপনার বোতল, পলি, কেমিক্যাল সব কিছু কিন্তু এটা পনেরো টাকা খরচ।
হুম হুম
এটা যদি আমরা পাইকারি দিতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা তিরিশ টাকা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটা হচ্ছে একটা ওয়াটার ট্রিটমেন্ট, যেটা আপনার আয়রন মুক্ত পানি থাকবে।
আচ্ছা,
ট্যাঙ্কিগুলো কিন্তু ফুললি এসএস দিয়ে তৈরি করা। দুইটা নজেলের মাধ্যমে আপনারা দুই পাশ দিয়ে কিন্তু বোতলজাত করতে পারছেন। এই মেশিনটা বাসাবাড়ি লাইনে চালাতে পারবেন। মেশিনটা নিলে কিন্তু আপনি দশ বছর সার্ভিস ফ্রি পাচ্ছেন।
করবেন
একদিনে আপনি পাঁচ হাজার পিস তৈরি করতে পারছেন।
পাঁচ হাজার পিস।
জি, কিভাবে আপনার পণ্যগুলো তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু আমাদের কেমিস্ট আপনাকে শিখিয়ে দিয়ে আসবে।
তো দর্শক, আজকে চলে আসছি হচ্ছে এনাম মেশিনে, যেখান থেকে দেখাবো আজকে কেমিক্যালের, লিকুইড কেমিক্যালের একটা মেশিন, যেটা নিয়ে আপনারা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে কিন্তু আপনি business করতে পারবেন। খুব ভালো ব্যবসা কিন্তু এটা দিয়ে করতে পারবেন। ওকে, আমাদের সাথে কিন্তু মিসেস এনাম আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনাদের এই লিকুইড যে মেশিনটা, কেমিক্যাল মেশিনটা, এটা ডিটেলস সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
অবশ্যই। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে আমার সালাম এবং অভিনন্দন। আমি এনাম মেশিনারিজে চলে এসেছি লিকুইড কেমিক্যালের প্ল্যান নিয়ে। কিভাবে এই পণ্যগুলো তৈরি করা হয় এই মেশিনটা নিয়ে, সেটার সম্বন্ধে আজ আমি কিছু বলবো। এটা হচ্ছে একটা কেমিক্যাল লিকুইড কেমিক্যালের প্ল্যান। এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে আইটেমগুলো তৈরি করতে পারছেন। একটা মেশিন দিয়ে আপনারা ষাটটা প্রোডাক্ট তৈরি করতে পারবেন।
আচ্ছা,
আমাদের প্ল্যানটা এখান থেকে শুরু।
ওকে,
এটা হচ্ছে একটা ওয়াটার ট্রিটমেন্ট, যেটা আপনার আয়রন মুক্ত পানি থাকবে।
আচ্ছা
অর্থাৎ এই ওয়াটার ট্রিটমেন্ট দিয়ে আপনারা সরাসরি এখান দিয়ে আয়রন মুক্ত পানি আমাদের এই ট্যাঙ্কিতে চলে আসবে।
আচ্ছা,
এই ট্যাঙ্কি থেকে সরাসরি আরেকটা ট্যাঙ্কিতে চলে যাবে। এই ট্যাঙ্কিগুলো কিন্তু ফুললি এসএস দিয়ে তৈরি করা।
হুম হুম
আর যেহেতু এগুলা হচ্ছে একটা কেমিক্যাল প্রোডাক্ট, সেই ক্ষেত্রে আমরা যদি অন্য কোনো এখানে লোহা বা অন্য কিছু যদি ইউজ করে থাকি সেক্ষেত্রে কিন্তু জং জং পড়বেই, ধরার সম্ভাবনা আছে, কিন্তু এসএস দিয়ে কিন্তু এগুলা কিন্তু সম্ভাবনা নেই।
আচ্ছা, জং মরিচা ধরার কিন্তু ইয়া সম্ভাবনা থাকে, কিন্তু সম্ভাবনা নেই।
এটা হচ্ছে একটা আরেকটা ট্যাঙ্কি।
ওকে,
এই ট্যাঙ্কির মধ্যে আপনার সরাসরি কেমিক্যালগুলো মিক্সচারিং হবে। অর্থাৎ আপনি কতটুকু কেমিক্যাল মিক্সচারিং করবেন সরাসরি এটা মোটরের ধারাতে এখান থেকে কিন্তু সরাসরি অতটুকু পানি আপনি এই ট্যাঙ্কিতে আপনি নিয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
নেওয়ার পর এখানে সরাসরি আপনি কেমিক্যালগুলো মিক্সচারিং হবে।
আচ্ছা, ওকে,
মিক্সচারিং হওয়ার পরে এখান থেকে পাইপের মাধ্যমে আপনার সরাসরি এখানে একটা রিজার্ভ ট্যাঙ্কি আছে।
আচ্ছা,
রিজার্ভ ট্যাঙ্কি থেকে সরাসরি কেমিক্যালগুলো দুইটা এখানে নজল দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা নজলের মাধ্যমে আপনারা দুই পাশ দিয়ে কিন্তু বোতলজাত করতে পারছেন। এই মেশিনটা দিয়ে আপনারা খুব সহজে কিন্তু এই আইটেমগুলো তৈরি করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার Harpic, Bixol, hand wash, dish wash, tiles cleaner, glass cleaner, liquid blue, এই আইটেমগুলো কিন্তু আপনারা তৈরি করতে পারছেন।
আচ্ছা,
এই আইটেমগুলো কিন্তু আমাদের কিন্তু প্রতিটা ঘরে ঘরে কিন্তু সবার ঘরে এগুলো থাকে।
প্রয়োজন
আর এটা কিন্তু প্রয়োজনীয় একটা পণ্য।
অবশ্যই।
আপনারা যদি কেউ গ্রামে বা ঢাকাতে এই ধরনের একটা business করতে চান, আপনারা কিন্তু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার এই মেশিনটা আপনি কিন্তু বাসাবাড়ি লাইনে চালাতে পারবেন। এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা প্রতিদিন পাঁচ হাজার পিস বোতল কিন্তু আপনারা যে কোনো পণ্য কিন্তু আপনারা তৈরি করতে পারছেন।
আচ্ছা
আর এই মেশিনটা নিলে কিন্তু আপনি দশ বছর সার্ভিস ফ্রি পাচ্ছেন। শুধু এই মেশিনটা না, এনাম মেশিনারি যে আপনি যে কোনো মেশিন নেন না কেন, আপনি দশ বছর সার্ভিস কিন্তু ফ্রি পাচ্ছেন। তো চলুন দেখে আসি এই পণ্যগুলো তৈরি করতে কত টাকা খরচ যায়।
আচ্ছা, ইয়েস,
এটা হচ্ছে একটা বিগ সল।
আচ্ছা,
এই বিগ সলটা তৈরি করতে গেলে কিন্তু আপনার বোতল, পলি, কেমিক্যাল, এভরিথিং সব কিছু কিন্তু এটা পনেরো টাকা খরচ।
হুম হুম, পনেরো টাকা খরচ।
হ্যাঁ, এটা হচ্ছে পনেরো টাকা খরচ। এটা যদি আমরা পাইকারি দিতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা তিরিশ টাকা করে দিতে পারবো পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একটা পিসেই পনেরো টাকা লাভ।
জি, একটা পিছে পনেরো টাকা লাভ।
আচ্ছা
এটা হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ, যেটা প্রাইস আপনার মাত্র তিরিশ টাকা উৎপাদন খরচ।
আচ্ছা,
এটা পাইকারি আমরা ষাট টাকা করে দিব। এটা হচ্ছে নীল অর্থাৎ ব্লু, এটা দিয়ে যে কোনো কাপড়, হোয়াইট কাপড় আপনার ব্লু কালার করে।
চমৎকার। আচ্ছা,
এটা প্রাইস খরচ যাচ্ছে আপনার আট টাকা, আর এটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
এটা হচ্ছে একটা ডিশ ওয়াশ, জি, যেটা প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা, ফুললি কমপ্লিট হচ্ছে তিরিশ টাকা, এটা আমরা দিচ্ছি ষাট টাকা করে।
ডিশ ওয়াশ। আচ্ছা আচ্ছা, হারপিক।
এটা কিন্তু আমরা সবাই চিনি হারপিক, যেটার প্রাইস হচ্ছে ফুললি কমপ্লিট তিরিশ টাকা, এটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা।
এটা হচ্ছে একটা ডিশ ওয়াশ, যেটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা, আর এটা হচ্ছে আপনার ষাট টাকা করে আমরা দিচ্ছি।
আচ্ছা, ওকে।
এই পণ্যগুলা আপনারা খুব সহজে কিন্তু এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে পারছেন।
হুম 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 হুম,
প্রতিদিন আপনি পাঁচ হাজার পিস পণ্য আপনি তৈরি করতে পারছেন। আর এই মেশিনটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ইয়েস, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি একটা মেশিনে ষাটটা প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারছেন। আর
আচ্ছা, একটা প্রোডাক্ট যদি তৈরি করে সেই ক্ষেত্রে মানে একদিনে কতগুলো তৈরি করতে পারবে? ধরেন আমি শুধুমাত্র হ্যান্ড ওয়াশ তৈরি করলাম,
একদিনে, হ্যাঁ একদিনে আপনি পাঁচ হাজার পিস তৈরি করতে পারছেন।
পাঁচ হাজার পিস।
জি,
তাহলে যদি আমি মানে যে টাকা দিয়ে আমার খরচ পড়তেছে পনেরো টাকা, দেখা গেছে বিক্রি করতে পারতেছি পাইকারি তিরিশ টাকা, তিরিশ টাকা তিরিশ টাকা খরচ হচ্ছে, সেটা ষাট টাকা।
হুম, তিরিশ টাকা আপনি পনেরো, হ্যাঁ পনেরো, এক একটা পিছে, এক একটা পিছে আপনি মাত্র পনেরো টাকা করে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পনেরো টাকা থাকে। আবার কিছু কিছু পিস দেখলাম যে তিরিশ টাকা দিয়ে তৈরি হয়েছে, তিরিশ টাকা খরচ পড়ছে, ষাট টাকা বিক্রি, মানে তিরিশ টাকা। তার মানে হচ্ছে কিন্তু প্রচুর প্রফিটেবল একটা business কিন্তু করা যায় এটা নিলে। এটার কারেন্টের সাহায্যে কিভাবে চালাবে বা?
এটা আপনি বাসাবাড়ি যে লাইনটা আছে সেই বাসাবাড়ি লাইনে আপনি চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার জন্য কিন্তু আলাদা কোনো আপনার লাইন টানতে হচ্ছে না।
লাইন টানতে হবে না আলাদা।
জি না, এটা দিয়ে আপনারা খুব সহজে বাসাবাড়ি লাইনে চালাতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
আর এটা পণ্যগুলো তৈরি করার জন্য কিন্তু একজন দক্ষ কেমিস্ট প্রয়োজন আছে। আপনারা চাইলে কিন্তু সেই দক্ষ কেমিস্টটা আমাদের মাধ্যমে নিতে পারেন।
আচ্ছা,
কিভাবে আপনার পণ্যগুলো তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু আমাদের কেমিস্ট আপনাকে শিখিয়ে দিয়ে আসবে। আর আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনি দশ বছর সার্ভিস ফ্রি পাচ্ছেন। তো আমাদের এই মেশিনটা নিয়ে যদি আপনারা কেউ যদি কোথাও যদি business করতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন।
ওকে,
আর আমাদের লোকেশনটা হচ্ছে সোনারগাঁও ডিস্ট্রিক্ট, নারায়ণগঞ্জ Thana, Madanpur Chowrasta. আর স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সকাল নটা নয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে যে কোনো সময় আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আর আমাদের কিন্তু শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার বাদে আপনার যে কোনো সময় চলে আসবেন।
আচ্ছা, ওকে, শুক্রবার বাদে কিন্তু যে কোনো দিন চলে আসতে পারবেন। যারা আসতে চান অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এছাড়া ডিটেলসে জানার জন্য কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।